আজকের রেসিপি মাটন কিমা জুস, তাও আলু দিয়ে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক আর কমেন্ট করে দেবে, আর এরকম মজাদার রেসিপি জানার জন্যে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। প্রথমে গ্যাসে একটা কড়াই বসিয়ে কড়াইটা ভালো করে গরম হলে একটু সর্ষের তেল দিয়ে, তো একটু নুন আর হলুদ দিয়ে আলুটা ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। আলু ভাজা হয়ে গেলে, মানে যখন লাল লাল হয়ে যাবে, তখন আলুটা একে একে তুলে নিতে হবে। সেই কড়াইতে আবার অল্প একটু পরিমাণ মতন তেল দিয়ে তাতে পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা ভালো ভালো করে নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নিতে হবে। তাতে 1 চামচ আদা রসুন বাটা দিয়ে আবার 2 থেকে 3 সেকেন্ড ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। তারপর টমেটো কুচি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে তার মধ্যে নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো দেবেন। যারা যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেরকম আন্দাজেই লঙ্কা গুঁড়ো দেবেন। যারা বেশি ঝাল খেতে ভালোবাসেন তারা একটু বেশি দেবেন, আর যারা কম তারা কম দেবেন। তারপর ধনে গুঁড়ো দিয়ে একটু পেপার সল্ট দিয়ে গোলমরিচ গুঁড়ো দিয়ে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে মটনের কিমাগুলো দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া করে নিয়ে তাতে অল্প সামান্য জল দিয়ে নাড়াচাড়া করে যে আলুগুলো ভেজে রেখেছিলাম সেইগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে ঢেকে দিতে হবে। 5 থেকে 7 মিনিটের জন্য ঢেকে দিতে হবে। তারপরে ঢাকা খুলে ভালো করে মাংসটা নাড়িয়ে নিয়ে, কিমাটা ভালো করে নাড়িয়ে নিয়ে জলটা শুকিয়ে নিয়ে প্রেশার কুকারটা গরম করে তাতে কিমাগুলো সব ঢেলে দিতে হবে। সে কড়াই ধুয়ে ভালো করে জলটাও দিয়ে 6টা হুইসেল মেরে ভাপ বেরিয়ে গেলে তারপর গরম মশলা দিয়ে গরম গরম পরিবেশন করুন মটন কিমার জুস। বাড়িতে এরম করে বানিয়ে একবার খেয়ে দেখুন, আশা করি ভালো লাগবে। আমার তো রেসিপিটা খুবই ভালো লেগেছে।